কোনো বড় ভাই, কোনো বড় আপু যদি লুকিয়ে লুকিয়ে আপনাদেরকে খাওয়ায়, আপনারা খাবেন। কোনো বকশিস যদি দেয় আপনারা নেবেন। কিন্তু আপনার কাছে প্রকৃত অর্থেই বিশ্ববিদ্যালয়ের জন্য যেই ব্যক্তিকে যোগ্য মনে হবে, উপযুক্ত মনে হবে, যার কাছে বিশ্ববিদ্যালয়কে নিরাপদ মনে হবে, যাকে প্রকৃত অর্থেই যাকে বিশ্বাস করতে পারেন, নীতি নৈতিকতাবান মনে হয়, যার কাছে আপনার আমানতটি দিতে পারেন, আপনি তাকেই তার আমানতটা দিবেন। কারণ ব্যালটের সময় তো আর দেখবেন না, আপনার সেই ভাইয়া বা আপুটি যাইতে পাহারা দিবে না। ডাকসু নির্বাচনের বানচালের ষড়যন্ত্র তো ধারাবাহিকভাবে হয়ে আসছে। আপনারা দেখেছেন না যে আমাদের মাননীয় ভিসি মহোদয়, প্রক্টর মহোদয় তারা বলে আসছিলেন যে আগামী মাসেই ডাকসু, আগামী 3 মাসের ভিতরে এই ডাকসু হয়ে যাবে। হতে হতে 11 মাস, যখন আমরা আমরণ অনশন, অবস্থান, প্রতিবাদ, শিক্ষার্থীদের তীব্র চাওয়া, তখন তফসিল দিলেন। এরপরে কি আমরা নির্বাচন পেয়ে যাচ্ছিলাম সহজে? না, কিন্তু এরপরে আবার হাইকোর্টের ঘাড়ে বন্দুক রেখে, যেভাবে শেখ হাসিনা হাইকোর্টের কাছে বন্দুক রেখে কোটা পুনর্বহালের ষড়যন্ত্র করেছিল, একই কায়দায় নতুন করে ষড়যন্ত্র করে ডাকসুকে স্থগিত করার চেষ্টা করা হয়েছিল। যদি আমরা প্রতিবাদ না করতাম, ডাকসু স্থগিত হয়ে যেত। মানে হাইকোর্ট তো একটা উসিলা মাত্র, উদ্দেশ্য ছিল ডাকসুকে স্থগিত করা। সামনে দেখবেন যে আরও বিভিন্ন ধরনের ক্যাম্পাসে অস্থিরতা তৈরি করার প্রক্রিয়া তৈরি করা হবে, বিভিন্ন ধরনের ক্ল্যাশ তৈরি করার প্রক্রিয়া করা হবে। তবে আমি তাদেরকে সাবধান করে দিতে চাই যে আপনারা যদি এইভাবে করে শিক্ষার্থীদের এই অধিকারকে হরণ করতে চান, বানচাল করতে চান, আপনাদের পরিণতি কিন্তু ভালো হবে না। শিক্ষার্থীরা ব্যালটে আপনাদের জবাব দিবে। আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, ডাকসু নির্বাচন কেবলমাত্র একটা নির্বাচন না, এইটা আপনাদের অধিকার আদায়ের আন্দোলন। দেখেন, এখন অনেকেই ডাকসুর জন্য গলা ফাটিয়ে ফেলছে, মাইক ভেঙে ফেলতেছে, অথচ তাদের এত জনশক্তি, এত লজিস্টিক, এত শক্তি থাকা সত্ত্বেও দীর্ঘ 11 মাস তাদের একটা কর্মীকেও দেখা যায় না বিশ্ববিদ্যালয়ে ডাকসুর জন্য আন্দোলন করেছে, করে নাই। এটাই হলো বাস্তবতা। আর এখন যেটা দেখতেছেন যে তলে তলে তারা রাতের আধারে ষড়যন্ত্র করছে, বিভিন্ন মেকানিজমকে দিয়ে ডাকসুকে বাধাগ্রস্ত করার জন্য, আটকে দেওয়ার জন্য, উপর দিয়ে তারা ডাকসু চেয়ে মাইক ভেঙে ফেলতেছে। তো এই যে দ্বিমুখী চরিত্র, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে স্পষ্ট। 9 তারিখ ব্যালটে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই ষড়যন্ত্রের সমুচিত জবাব দেবে।